মাল পাঠাবি আমাকে বলবি তো, তাহলে আমাকে ফোন করে বলতিস, বারা একবার মাল সাইকেলে করে পেছনে করে নিয়ে চলে আসতাম এই জঙ্গলে। ওটা ঠিক আছে, আয় বস, মাল পাঠানোর দেখ সিস্টেম দেখাচ্ছি দেখ।
रुको जरा,
ও যাচ্ছিল এতদিন পরে, এই দেখ মাল পাঠাতে কি করে এসব যন্ত্রপাতি লাগে সেগুলোকে দেখ। শুধু গল্প তো দিলে হবে। ও দা
কিরে বন্ধু, সবাই তো মালটাল পটাই বেড়াচ্ছে, একটু মালটাল কোথায় একটু পটাই মটাই যাই হোক একটু কিছু করে দে আমাকে।
औरत का चक्कर बाबू भैया, औरत का चक्कर।
আরে ভোদা, আমি তো কোনোদিন মালটাল পটাইনি, কি করে ভোদা বাড়া মালটাল পটায় ভোদা তো জানি না।
কিরে বোকাচোদারা, দুজন মিলে কি ঠাপাচ্ছিস এই বাগানের মধ্যে? হ্যাঁ, সকাল থেকে ফোন করছি, কেউ ফোন তুলছিস নে, বাল খাচ্ছিস? বস এখানে বস, কি আলোচনা করছিস একটু বল আমাকে। আমি ছাড়া কোনো আলোচনা হয় নাকি বুধার বালটা?
ও কি করে মাল পটাবে সেটা আমাকে বলছে, এ আর মাথায় নষ্ট।
থ্রি
তুই তো বাড়া অনেক মাল পটাইছিস, একটু মালটাল কিভাবে পটাতে হয় এটা বলে দে আমাকে।
মাল পাঠাবি আমাকে বলবি তো, তাহলে আমাকে ফোন করে বলতিস, বারে একবার মাল সাইকেলে করে পেছনে করে নিয়ে চলে আসতাম এই জঙ্গলে। ওটা ঠিক আছে, আয় বস, মাল পাঠানোর দেখ সিস্টেম দেখাচ্ছি দেখ।
रुको जरा,
ও যাচ্ছিল এতদিন পরে, এই দেখ মাল পাঠাতে কি করে এসব যন্ত্রপাতি লাগে সেগুলোকে দেখ। শুধু গল্প তো দিলে হবে। ও দা নে, তোদের দুজনকে অল্প অল্প করে দিচ্ছি, তারপর আমি বলছি সিস্টেমগুলো। এতক্ষণ তো এত বছর বাড়া এত বুড়ো হয়ে গেলে এখন বাল ছিল মাল পড়াতে পারলি না। আজকে বাড়া শিবরাত্রির দিন সারাদিন ঘুরবি, তাই মানে এবার মাতাল চুদা বাড়া মালের পেছনে সময় দিই না, তাই বোধ আমি ওদের সিস্টেমের মধ্যে থাকি না। নে এটা ধর, এটা খা, এটা চুমুক দিয়ে খা। মাল পাঠাতে পারে না, ও আবার বুড়ো হয়ে গেল, এতদিন হয়ে গেল, এটা মাল পাঠাতে পারে না। গ্লাসটা আবার পেছনে ফেলা হইলি কি জন্যে? গ্লাস লাগবে তো, মদ খাবো তো আমি নাকি বাড়া। দেখ কি করে সিস্টেম হয় না, চাট খা বাড়া, মাল পাঠাতে পারে না, দেখ কি সিস্টেম হয়। মাল পড়বে, দৌড়াবে, বাগানে আসবে। হ্যাঁ তুই ওই গ্লাসটা খা, খা এক খা এক প্যাক খা। মাল পড়াতে পারে না বৌদার বালটা। দেখ এবার শরীরের মধ্যে এটা কেমন কাজ হচ্ছে না, ফিলিংসটা চলে আসলো কিরম এক প্যাকেই।
হুম
এনে নিমকি খা, এরপরে তোর অরিজিনাল নিমকি খাওয়াবো। এখন এটা খা, কেমন লাগছে এবার? শরীরটা ফ্রেশ লাগছে না?
হুম।
হ্যাঁ, মাল পড়বে সব দৌড়াবে। দাঁড়া, কিরে বাড়া, তুই আর এক প্যাক নিবি নাকি?
না না ভাই, আমি আর নেবো না, কারণ আমার মাল পটাতে হবে ভাই।
তুইও মাল পাঠাবি? ঠিক আছে, তাহলে তুইও মাল পাঠাবি, তুইও মাল পাঠাবি, তাই তো?
আমার মাল পটাতে হবে, আমি আর খাবো না।
দুজনের মাল পাঠাই দিতে হবে। চাপ তাহলে আমারই পড়লো, তাহলে আমি এক প্যাক খেয়ে নি নাকি? মাল তো বাড়া হ্যাঁ সে গান মেরে দিলে, আবার এইটুকু আছে।
কি রে এবার মদ দে এবার।
আরে বাড়া আমি খাবো তো, আমি নিয়ে আসলাম বাড়া কত কষ্ট করে বাড়া।
হ্যাঁ হ্যাঁ, ঘৃণা ধরাচ্ছিস।
আরে বাড়া গুদমুখো বাড়া, তুই তো বাড়া একাই সব খাই নিলি, আমি কি খাবো বাড়া?
আহ,
बड़ा हरामी हो बेटा।
মধু।
এটাও গান মেরে দিলি বাড়া, সব তো বাড়া গান মেরে দিলি, আমি এবার কি খাবো? আচ্ছা দে, যেটুকু আছে ওইটুকু আমি খাবো, দে। মুদ্রা হচ্ছে বাড়া, বাল ছিটতে আসলাম তোদের পাল্লাই, তোদের কাছে এসে মুদ্রা তো এভাবে তো হবে না। আমি বাড়া এত কষ্ট করে টাকা পয়সা ঝেপে বাড়ির থেকে চুরি ফুরি করে বাড়া নিয়ে আসলাম, বুদা তোরা সব খাই নিলি। যা বাড়া লাস্ট পাক একটা হলো, এটাই খাই আমি। যা বুদা, চ তোদের দুজনে মাল পটাই নিয়ে আসি এবার, তারা একটা বিড়ি ধরাই মালের কপাল। হ্যাঁ চ বোধা মাল পটাতে পারছে না। শিব মন্দিরে গেলেই বোধা মালের বোধা ছড়াছড়ি মাল, আমি বোধা কত ছেড়ে চলে আসলাম তোদের এইখানে। বোধা এবার মন্দিরের সামনে কত মাল আমি দেখে আসলাম, ফেলে আসলাম। আয়, আরে বাবা তুই কোথায় আয়? আরে কানা চুদা রে মাতাল চুদা বাড়া, এভাবে তো মাল পাঠাতে পারবি তুই? আরে বাবা চুদি, তুই এইভাবে মাল পাঠাবা? ও দার বাল পেছন পেছন আসতে বলেছি, এখানে গর্তের মধ্যে পড়ে গেছিস। ভূদার বাল আমার, তুমি এইভাবে মাল পাঠাও, এর জন্য বোধা বল তোর মাল পাঠা না। তোর ভূদা, এ তো বোধ আমার সব দিকে গুদ মারা হলো। একদিকে এবার মদটা খেতে পারলাম না ঠিক করে, একদিকে খেতে পারলাম না। চ বোধার বাল মাল পাঠাবি, চ উদ্ধার বাল আমার মাল পাঠাতে পারছে না। ও ভূদা।